Cricket ক্যারিয়ারের পড়ন্ত বেলায় বড় ধাক্কা খেয়েছেন বাংলাদেশের সাবেক অধিনায়ক সাকিব আল হাসান। ইংল্যান্ডের কাউন্টি চ্যাম্পিয়নশিপে Bowling অ্যাকশনে ত্রুটির অভিযোগ ওঠার পর তিনি একটি পরীক্ষা দেন। এরপর অ্যাকশন অবৈধ উল্লেখ করে সে দেশের প্রতিযোগিতায় সাকিবের Bowling নিষিদ্ধ করেছে ইসিবি। ফলে এখন আন্তর্জাতিক cricket কিংবা বাংলাদেশের হয়ে খেলায় তিনি কোনো সমস্যায় পড়বেন কিনা সেই প্রশ্ন উঠেছে। আইসিসির নিয়ম বলছে সাকিবের আন্তর্জাতিক ক্যারিয়ারেও পড়বে এর ধাক্কা। বাংলাদেশের জার্সিতেও Bowling করার ক্ষেত্রে সাকিব আল হাসানের বাধার মুখে পড়বেন। ICC regulations for the review of bowlers reports with suspect illegal bowling actions আইনে আটকে যাচ্ছেন সাকিব। তবে বাংলাদেশের ঘরোয়া cricket খেলতে তার কোনো সমস্যা হবে না বলে জানিয়েছেন বিসিবির অপারেশনস ম্যানেজার শাহরিয়ার নাফিস। সাকিবকে দেওয়া ইসিবির নিষেধাজ্ঞা নিয়ে তিনি বলেন, বিসিবির সিদ্ধান্ত অবশ্যই মিডিয়া উইংয়ের মাধ্যমে জানানো হবে। আইসিসির সঙ্গেও আমাদের যোগাযোগ হয়েছে, এটার ফলাফল কি হবে সেটা আনুষ্ঠানিকভাবে জানানো হবে। আইসিসির নিয়মটা খুবই সাধারণ, যে কোনো খেলোয়াড়ের যদি কোনো সমস্যা হয় তাহলে তার দেশের ঘরোয়া লিগ খেলতে পারবে, ঘরোয়া লিগ খেলতে কোনো বাধা নেই। আইসিসির Bowling অ্যাকশন আইনও সেই আশাই দেখাচ্ছে। নীতিমালার 11.4 অনুচ্ছেদ অনুসারে 11.1 ও 11.3 অনুচ্ছেদ অনুসারে সাসপেন্ড হওয়া সত্ত্বেও খেলোয়াড়কে নিজ দেশের জাতীয় cricket ফেডারেশন নির্দিষ্ট সীমারেখা বজায় রেখে ঘরোয়া প্রতিযোগিতায় Bowling চালিয়ে যেতে অনুমতি দিতে পারবে। তবে আন্তর্জাতিক cricket খেলা চালিয়ে নেওয়ার ক্ষেত্রে ভিন্ন কথা বলছে আইনের 11.3 ধারা। একটি জাতীয় cricket ফেডারেশন যদি কোনো বোলারকে তাদের নিজস্ব নীতিমালার অধীনে ঘরোয়া cricket নিষিদ্ধ করে এবং সেই নিষেধাজ্ঞা যদি স্বীকৃত পরীক্ষাগারে মানসম্মত বিশ্লেষণ বিধি অনুযায়ী করা হয়, তাহলে সেই নিষেধাজ্ঞাকে আইসিসি আমলে নেবে এবং আন্তর্জাতিক cricket এ আরোপ করবে। বিষয়টা যদিও এখানেই শেষ নয়। লাফবরো বিশ্ববিদ্যালয় পরীক্ষায় 15 ডিগ্রির বেশি কনুই বাঁকানোর এই নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে সাকিবকে। সেটি থেকে মুক্ত হতে সাবেক এই বিশ্বসেরা অলরাউন্ডারকে নিরপেক্ষ পরীক্ষায় বসতে হবে। এছাড়া সাকিবের দেশে ফিরে ঘরোয়া কিংবা বিপিএল এর মতো টুর্নামেন্ট খেলার পথে বড় বাধা রাজনীতি। এর আগে দক্ষিণ আফ্রিকা সিরিজে নিজের শেষ টেস্ট খেলতে দেশে আসতে চেয়েছিলেন সাকিব, পারেননি 5 আগস্ট পরবর্তী সময়ে তার বিরুদ্ধে দাঁড়িয়ে যাওয়া জনরোষের কারণে। বিপিএল এর অংশগ্রহণটাও তাই তার জন্য অনিশ্চিতই বলা চলে। Moinul Hossain, Ultimate Sports.